শালা মিষ্টি রসে কত মিষ্টি বে, পাবোই কি পাবো না চেখে লিয়ে আগে নাকি? হ্যাঁ
শালা বাপের কালে খায়নি, রাস্তায় খাচ্ছে গো।
শালা সেলুন নাই নাকি বে? এই লাপিত ভাই,
কে?
হ্যাঁ তুমি লাপিত?
হ্যাঁ আমি লাপিত। কেন
তা ভাঁড় পাকে তাকান না কেন?
তুমি আধে কিলোর মতন খাচ্ছ তো রাস্তায়?
ভাই শ্বশুর বাড়ি দিবে যাবো, দিবেই কি দিবে না ঠিক নাই।
শ্বশুর বাড়ি যাবে তাই মিষ্টি নিয়েছে তো নিজেই খেয়ে নিয়েছে।
আচ্ছা ভাই, এই ভাই দাড়ি কেমন জানো তো?
কোন তার কাটা রে? একদম একদম।
কি কি জানো?
কি কি কাটবে?
মুরগি লটপট, চৈতি কামান, খোলা চাচা, শালা পুরাতন লাপিত।
পারবো পারবো, সব পারবো। আরে আমি এই দেশের লাপিত নয়, আমি গুজরাটের লাপিত।
তাইলে ভাই এই মিষ্টির হাঁড়ি থাকলো, দাও দাড়ি কেটে দাও।
মিষ্টি আরে থাক। ওই ওপরে বসো, ওপরে।
ওটা ও বাবা শালা কি ভালো লাপিত বে, মানে ওপরে ওপরে বসবো, যা হবে হোক।
শালা ফুটপাতে দাঁড়িয়ে কেটে তো ভালো ছেলে। ওপরে ফুটপাতে দাঁড়িয়ে কাটা লোক তো। আরে ওখানে না, এখানে বসো, চেয়ারে নিচে ভদ্রভাবে।
ও নিচে বসবো।
নাম।
শালার বেটা শালা একবার বলছে ওপরে বসো, একবার নিচে বসো। হ্যাঁ
ওই ওট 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 ওট।
হবে তো কি বলছি বে?
আরে এইভাবে বসবি,
ও জমিদারের মতো।
বস।
শালা মনে হয় লাপিত ভালো। ভাই কেইটাতে ভাই
একদম একদম একদম। কোথায় যাবি?
শ্বশুর বাড়ি
ওরে শালা শ্বশুর বাড়ি যাবে রে। দাড়ি কাটবি না?
ভাই।
কি আছে রে? কি ব্যাপার?
আচ্ছা ভাই এটা কি?
কেন এটা তয়লা?
এত আলিতা ছাগলের মতো মতো গ্যাস আসছে কেন?
চুপ! এটা সেন্ট মারা আছে, সেন্ট। এটা সেন্ট মারা আছে।
ও সেন্ট, শালা তাই বলছি মুতের মতো গ্যাস আসছে কেন?
হ্যাঁ বস,
দে ভাই, দে ভাই।
লড়বি না কিন্তু। আরে বাবারে,
ভাই দাঁড়া ভাই দাঁড়া, এ ঝেঁটা করতে গেলে ঝেঁটা, তবে
আরে ঝাঁটা না, বিরাস।
ও বিরাট হ্যাঁ দে লাগা ভাই।
শালা জীবনও দাড়ি কাটেনি। আরে বস, লড়বি না
শালার বেটা পয়সা নিবি না বে, তো এই বুকের উপর পাচাবি কেন বে?
কেন? তার মানে তোকে সেফ সাইজ করছি, ভালো করে দাড়ি কাটে দেবো, তোর শ্বশুর বাড়ি যাবে, সেফ সাইজ তো করতে হবে বল।
ও শালা মার্ডার করবে নাকি রে? তুই যেমন করে দিবি দে
একবারে নাপিত কোথায় পাবি তুই? লড়বি না কিন্তু হ্যাঁ
ভাই, যা করবে কর, মেরি ফেলাইস নে।
আরে মারবো কেন? দাড়ি কাটবি তো তুই।
বহুদিন বোর সঙ্গে দেখা নাই।
ভদ্রভাবে বস।
ওই শালা মেরে ফেলে দিবে, ওই শালা বিনা চাঁদা করে মানিয়ে দিবে গো।
কি ব্যাপার রে? এ শালাকে নিয়ে কাজ হয়। রোজ শ্বশুর বাড়ি যাবি না
ও ভাই দাড়ি কাটবো না ভাই, লক্ষ্মী ভাই আমার দাড়ি কাটবো না ভাই।
কেন?
শালা মনে হয় বোর সঙ্গে আমার মুলাকাত করতে দিবে না গো। ও ভাবি মনে হয় আমার বোর সঙ্গে বাসর করা হবে না ভাবি, শালা মেরে ফেলবে গো।
যত দেরি করবি ওদিকে তোর বউ বসে থাকবে।
ভাই ওটা কি?
এটা হচ্ছে বিলেট,
ও সেই ওই বিলহেট, ওরে শালা কি আল্লাহ এবার দেবে, এবার দেবে শ্বশুর বাড়ি যাবো।
জাপানের বিলেট, জাপানে। শালা জানে না।
এই শালা ঝামেলা চলছে। ওরে আমার ভাই দে ভাই, ও ভাই
বস বস, শালা জানে না কিছু না, বস।
দাদা ভাই, ভাই জল নাই খেতাম, একটু জল
কি দাড়িটা কেটে নি, তারপর জল খাবি। এখন ফেনা ফেনা লেগে আছে, বস।
দে ভাই।
এবার হবে। কি ব্যাপার রে তোর?
ভাই কাল কাটবো
কি শালা,
শালা মনে হয় দাড়ি কাটতে গিয়ে আমার গদ্দনটা নামিয়ে দেবে নাকি বে?
আরে গদ্দন কেন কাটবো, দাড়ি কাটবো বস।
বড় মনে হয় তোর সঙ্গে আমার শেষ বিদায় নিতে হবে।
আরে আই
মনে করলাম,
শালা জানে না শুনে না,
মনে করলাম সেই কিছু বোর কাছে যাবো, বউ মনে হয় দেখতে পাবো না।
তার কাটা লোকের শালা দাড়ি কাটতে লেগেছে। বস
বউ তুই আমাকে বিদায় দিস মা।
বস, শ্বশুর বাড়ি যাবি তো নাকি? হাত টান, হাতে মাথায় লাগা যাবে, তখন কি করবি?
ভাই
মরবি নাকি তুই?
ও ভাই, ভাই দাঁড়া ভাই, ও ভাই, ও বাবা, ওরে বাবা রে, ও ভাই চালা ভাই, ও ভাই চালা ভাই, ও ভাই চালা, ও মা গো, ও আরে
হ্যাঁ হ্যাঁ, বাপরে, শালা দাড়ি কি মোটা রে।
শালার বেটা শালার খুঁড়ে ধান নাই নাকি বে? জ্বলে গেল রে, জ্বলে গেল ভাই।
চলছে চলছে চলছে, বস। তুই চাপ লিস।
দাঁড়া ভাই, ভাই এটা কি
এটা ফিটকারি।
হবে? ওই ফিটকেটা যদি হাত ফসকে বুকে পড়ে আমি বাঁচবো।
ওই ঠান্ডা আসবে তোর, উঠে বস তো।
ওটা ফিটকে রে,
হ্যাঁ বস বস, জ্বালা বন্ধ আসবে, বস।
এ মাগির সঙ্গে মনে হয় আমার দেখা হবে না রে।
আরে বস।
ও মা শেষ বিদায় দেবো। ও বাবা রে, ও
বলছি তারিখ না কাটা কমপ্লিট, জুলপিটা সেভ করে দিব।
ভাই আমাকে মিঠুন চচ্চড়ি করে দে ভাই, জুলপি সাইজ কর।
মোটন চচ্চড়ে পালাবি
এ শালা দে আমাকে এবার মার্ডার করবে বে।
কি বে?
ও ভাই তোর জুলপি থাক
বাহ শালা,
লক্ষ্মী ভাই আমার। আবে ওটা কি বে?
এটা কাঁচি, একদিক আছে একদিক নাই।
ও কেইছে? ও একদিক খাইলিস শালা লাপের দে সত্যি। দে ভাই শ্বশুর বাড়ি যাবো, দে ভাই, দে ভাই।
শ্বশুর বাড়ি যাবি তো? বাস তোমার মাথাটা ফাটা কেন বন্ধু? কপালটা ফাটা তার মানে
এ কপাল ফাটার কথা বললো না ভাই।
কেন?
ছোটবেলায় আমরা দুটো বন্ধু ছিলাম। আমি ঠাকুরের ছেলে, সে লাপেতের ছেলে।
ছোটবেলায় নাপিতের ছেলে।
তার নাম ছিল ক্যাবলা, আমার নাম হইল হ্যাবলা। দুই ভাই দুই বন্ধুতে খেলা করতাম। একদিন আমাকে ধাক্কি ফেলে দিয়েছিল, দিয়ে কপালটা কেটে গেছে। যাক ভাই আর দরকার নাই, শ্বশুর বাড়ি।
এই শালা ক্যাবলা, তুই আমাকে চিনতে পারছিস?
ও বে হাওলা বে, ও বে হাওলা বে।
স্বভাব ভালো না শালা। মেলা দিন পর দেখা বন্ধু, শালা কুলাকুলি করতে গেলাম আনন্দে, আর হাত মেলা।
আনন্দে আনন্দে আনন্দে।
মেলা দিন পর বন্ধু দেখা, তোমাকে তো ছাড়ছি না, তোমার সাথে তোমার শ্বশুর বাড়ি যাবো আমি।
ভাই কার সঙ্গে? এই শালা তো পেছু ছাড়বে না।
না না না,
দাঁড়াও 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 ভাই, তুমি যে শ্বশুর বাড়ি যাবা, আমি যাবো আমার শ্বশুর বাড়ি, তুমি যাবো আমার সঙ্গে।
হ্যাঁ
যখন ঝুল ধরেছো তুমি আমার বন্ধু, আমি তোমাকে নিয়ে যাব, তোমাকে আমি নিয়ে যাবো, কিন্তু এইভাবে নয়।
বন্ধু, ছোটবেলার বন্ধু।
কিভাবে জানো?
কিভাবে
তুমি আমার শ্বশুর বাড়ি গিয়ে তুমি যে আমার বন্ধু পরিচয় দিবা না, তুমি আজ থেকে তুমি আমার চাকর, আমি তোমার বাবু।
তুই বন্ধু, তোর শ্বশুর বাড়ি আমাকে নিয়ে যাবে, কিন্তু চাকর বলতে হবে।
শালাকে বন্ধু হিসাবে নিয়ে গেলে হবে না। হ্যাঁ
বন্ধু তো চাকর বলুক না, কজনা জিজ্ঞাসা করবে বন্ধু, তাও যাবো যাবো।
যাবা? তবে ধরো মিষ্টির হাঁড়ি, আগে এটা ধরো, এ ফেলেই দাও, চলবে না, ধরো।
চলো আমি এগুলো নিয়ে এলি, মালটা ভরে দিব। না মালটা ভরে দিব।
তাহলে বন্ধু আমার সঙ্গে কোনোদিন বেইমানি করবা না।
বন্ধু একটা রসগোল্লা খাবো কাল।
পরে কাল শ্বশুর বাড়ি গিয়ে শালা হাত দেখলে নাকি বে। শোনো বন্ধু, তুমি আমার সঙ্গে বেইমানি করবা না।
না না,
তবে শোনো, এই জামাটা আমার কবেকার দিচ্ছে জানো?
এই জামাটা কে দিয়েছে?
ছোটবেলায় বিয়ে করেছি, বউ কোনোদিন আমাকে দেখেনি, আমি কোনোদিন বউকে দেখিনি। তাই এই জামাটা অনলাইনে কিনে দিয়ে পাঠিয়েছে, এই জামা দেখে আমাকে চিনবে যে আমি জামাই।
শ্বশুর বাড়ির লোক চিনবে।
হ্যাঁ
ওরে শালা তোর কপাল কি রে ভাই।
বুঝতে পেরেছ?
তাহলে চলো এবার শ্বশুর বাড়ি যাই, আমার পেছু পেছু আসবা। আর কি বলবো জানো? ও দয়াল বাবা কলা খাবা গাছ লাগায়া খাও, ও দয়াল বাবা কলা খাবা গাছ লাগায়া খাও, পরের গাছের কলা কেন মিট মিটাইয়া চাও রে বাবা, পরের গাছের কলা কেন মিট মিটাইয়া চাও। তোমার কলা এত বড়, তবে পরের কলা ধরে টানো। ও বাবা গো।
ওই বন্ধু,
বন্ধু
শ্বশুর বাড়ি যাবো বলে আঁকাবাকি করছে আর উপেছ আছে
বন্ধু আমার আর যাওয়া যাবে না, খুব পায়খানা চেপেছে, সাংঘাতিক পায়খানা।
কার? ওই কথা বলো না বন্ধু,
বন্ধু এক কাজ করো, আমি পায়খানাটা ফিরে আসি, তুমি এখানে বসো।
ওই কথা বললো না বন্ধু, তোমার জন্যই বসে আছি, যাবো বলে
ধরো বন্ধু ধরো। শোনো বন্ধু, তুমি আমার নিজস্ব বন্ধু, আমি যতক্ষণ পায়খানা করে না আসবো ততক্ষণ এখান থেকে কোথাও যাবা না।
একদম
ধরে থাকো আমার জামা, এই জামা যেন কাউকে দিও না বন্ধু, তাই চিনতে পারলেই কিন্তু হবে না।
না না। তাহলে এই জামাটা তোমার শ্বশুর বাড়ি থেকে দিয়েছে।
শ্বশুর বাড়ি। ধরো বন্ধু, গঞ্জি
ও বন্ধু তাড়াতাড়ি তাড়াতাড়ি ওই ঝোপের দিকে যাও ভাই,
ব্যাটের ভিতর গড় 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 গড়।
ও ঝোপের দিকে যা,
দাঁড়া বন্ধু, বন্ধু ছেড়ো না বন্ধু, বন্ধু যেন লক্ষ্মী।
তাড়াতাড়ি আসবে। হ্যাঁ বন্ধু, তোমার শ্বশুর বাড়ি যাবো বলে না, খাবো বলে আঁকাবাকি লাগছে।
দাঁড়াও বন্ধু দাঁড়াও, এই লাও প্যান ধরো, ধরো প্যান ধরো, ধরো বন্ধু। ও
আসবে বন্ধু, ওই ঝোপের দিকে চলে যাও।
বন্ধু যেন কোথাও যেও না।
আরে কোথায় যাবো না, তোমাকে ছেড়ে কোথায় যাবো আমি? কি তোমার শ্বশুর বাড়ি? ও বন্ধু বন্ধু বলছি তোমার শ্বশুর বাড়ি কই? জায়গাটার নাম বললেন না একবারও।
ওই যে এরা
রাত ওই
ঢুকতেই দেখবে একটা বোল গাছ আছে, বোল গাছের গোড়াতে আমার শ্বশুর বাড়ি।
কোন গাছ? বন্ধু তাড়াতাড়ি ঝোপের দিকে তাড়াতাড়ি যাও, আর যাও তাড়াতাড়ি।
বন্ধু যেও না কোথাও, আমি যাবো না।
বসবো এখানে বসবো।
ও বাবা
শালা আমি তো চাকর না, আমি তো চাকর না, তুই আমার চাকর। তোর বউকে তো লটা পটা আমি করবো রে, তোকে তো চিনে না, আমাকেও চিনে না, আমি তো যাবার তাড়াতাড়ি যাবো। বউ আনবো, ওই বন্ধুকে দেখা করবো না।
আগে বলতে হবে, কেন উঠে যায় বোল খারাপ শুতে বেশি হবে।
একটা বানিয়ে দাও না, শালি একটা বানিয়ে দিল, কি আছে?
এই তো, এটাই তো ইয়ারানা, এই তো ঝুপতলা, এটাই মনে হয় আমার শ্বশুর বাড়ি। কিন্তু বাড়িতে যে কেউ নাই রে, একটু বসি দেখি কেউ যদি আসে বলবো। বাড়িতে আমার কেউ না কেউ আসবে। শাশুড়ি আছে, শ্বশুর আছে, শালা আছে, ছেলে ভাত আছে, ওরা আসবে।
জামাই এসেছে, জামার জন্য সব টিফিন জল খাবার সব রেডি করেছি। মেয়েটাকে বলি, কিন্তু দেখি কোথায় বসে আছে, ভালো জায়গায় বসতে দিতে হবে। বলি বাবা এসেছো? বাবা কেমন আছো বাবা? বলি তোমার বাবা মা ভালো আছে তো? ও মা,
এটা আমার ছেলে ভাই, জুয়ান গো।
বলি বাবা জীবন,
কি ছেলে চিনতে পারছো না? আরে ছি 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 ছি, কত কত ওরো
ওরকম করে না বাবা, আমি তোমার শাশুড়ি, শাশুড়ি, আমি তোমার শাশুড়ি মা।
এর কি করবে তো ভালো করে বলো না, ওইভাবে করে।
বাবা জীবন ও কথা বলতে নেই, রাম রাম, আমি তোমার শাশুড়ি মা।
এটা আমার ছেলে ভাই। ছেলে ভাইকে যদি কত কত না দিতে আবার রাগ করবে। সকালবেলায় বলবে বাড়ির জামাইটা ভালো না, কত কত দেয়নি।
বলে বাবা জীবন ভালো আছো?
ও ছেলে, ছেলে পালালো, আমার বউ আসবে এবার। ওরে বাবা রে,
জামাই বাবু কেমন আছো গো?
এই লাল পাড়া ছড়িটা আমার বউ।
জামাই বাবু,
তুমি বললে তো হবে না শালি, এটাই আমার, এই সাদা পাড়া ছড়িটাই আমার বউ। বউ কত কত, চলো শুভ, চলো।
আরে জামাই বাবু আমি তোমার শালি।
ওই কথা বললো না, আমি জানি, জানি না তুমি আমার বউ।
তুমি জানো কি জানো?
কত কত
আরে আমি তোমার শালি, বউ নেই।
মায়ের মতন মুখে ঘুষি,
কেন?
ভাতারকে চিনতে পারিস না। ওরে কপালে আমার ভুসি, নারকেল পাবো কোথায়? যে আসছে সেই পালাচ্ছে। এবার আমার শাশুমা আসবে, সম্মান করতে হবে।
জল।
এটা শাশুমা, ভক্তি করে সম্মান না করলে বলবে আমার জামাই ভালো না। মা পেন নাম, মা পেন নাম নেয় না।
মা পেন্নাম।
ওই তুমি আমাকে প্রণাম করছো কেন?
কেন তুমি তুমি আমার শাশু মা হও পেন
তুমি আমাকে প্রণাম কর, তুমি পাগল নাকি?
কেন?
হ্যাঁ, আমার দেখে মনে হচ্ছে যে আমি তোমার শাশুমা?
তাহলে কে?
আমি তোমার বধূ।
আমার মধু নাকি?
আরে আমি তোমার সেইটা,
কোনটা?
ওই যে এইটা।
এইটা আবার কোনটা?
উফ ভুলেই যাচ্ছি, মা যেন কি বললো। আমি তোমার বউ।
ও তুমি আমার বউ, আর আমি তোমার কে?
হ্যাঁ, তুমি আমার কে? তুমি মায়ের জামাই,
তোমার মায়ের নাই জামাই, তোমার কে?
তুমি বুনু জামাই বাবু,
তোমার বোন নাই জামাই বাবু, তোমার কে?
তুমি বাবার জামাই।
কুতু কুতু
কাছে আছো কেন?
হাত দিনি তো।
না, তোমার পা দিয়ে সুরসুরি দিলে।
কুতু কুতু
এই তুমি কে গো?
কে তুমি চিনতে পারছো না?
তুমি আমার কে হও?
ওরে কিরকিরি।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কাছে আসবে না।
কেন?
আমাকে আমার বুনু বলেছে। ও বুঝেছি, তুমি তো আমার বর। বর, তুমি আমার বর হও। আমার বুনু বলেছে তুমি আমার কাছে আসবে না।
তোর আমি বর হয়?
হ্যাঁ,
বাংলা ভাষা জানিস না?
বাংলা ভাষা।
তোর আমি ভাতার হই, ভাত পালিয়ে যে লাভ নাই। শুভ চ, রাত হয়ে গেছে তো।
বোকা কোথাকার, ওসব বলতে আছে? ওসব বলতে নেই, নোংরা কথা বলতে হয় না।
ওই নোংরা কথা বললাম,
শুবেই তো, ওটা আবার বলতে হয়, মানুষে শুনতে পাচ্ছে না।
তোর ঘুমটা খুলবি না তো?
ও তুমি আমায় দেখবে?
দেখবো না।
ও দেখার জন্য মন ছটফট করছে বুঝি?
ছটপট করছে মানে?
আচ্ছা তাহলে তুমি তাকাও। আরে দরজা খুইলা দেখু যারে করুম তারে বিয়া,
রাজা
আমার বউ সাজাইয়া লইয়া যাবে টুপুর মাথায় দিয়া। আহারে আহারে, আর দরজা খুইলা দেখুম যারে করুম তারে বিয়া, আমায় বউ সাজাইয়া লইয়া যাবে টুপুর মাথায় দিয়ে। আহারে আহারে, এই তো আমি তোমার
হ্যালো
আমার কথা তোর এতদিন মনে পড়েনি?
হ্যালো
কাকে?
এত বড় গুদুম পাতা মাল আছে, আমার কথা মনে পড়েনি গো?
তোমাকে মনে পড়েছিল তো।
একটু আনন্দ করো।
সাবিনা,
আচ্ছা আচ্ছা, ওই তো ওই তো, মা ডাকছে, তুমি ঘরে চলো, ঘরে চলো।
জামাইকে ভিতরে নিয়ে আয় মা।
মন মানে না, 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 মন। বন্ধু, ও বন্ধু, শালা বন্ধু তো আমার সঙ্গে বেইমানি করেছে। তাহলে বন্ধু তো আমার জামা প্যান্ট পরে কি আমার শ্বশুর বাড়ি গেল না বাড়ি চলে গেল? হাই রে হাগা রে, হাগা তোর গোষ্ঠী বেঁচি রে শালা, আমার মনে হয় শ্বশুর বাড়ি যাওয়া হবে না, এইভাবে চলে যাবো, যা হবে হবে শ্বশুর বাড়ি। ও হাই রে হাগা, চাপাইতে সময় পেলি না, ও বন্ধু শালা সুযোগ পেয়ে আর দাঁড়ালো না। হাই রে হাগা, চাপাইতে সময় পেলি না, বন্ধু শালা সুযোগ পেয়ে আর দাঁড়ালো না। ও হাই রে হাগা রে।